ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আপনাদের সকলকে আন্তরিক সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমরা প্রার্থনা এবং প্রার্থনা শক্তির কথা স্মরণ করেছি। আজ তার দ্বিতীয় তথা অন্তিম পর্ব। আমরা যেখানে গত পর্বে সমাপ্ত করেছিলাম যে প্রার্থনা তিন রকমের: আবেদনমূলক, স্তব স্তুতি এবং সাত্ত্বিক প্রার্থনা, অর্থাৎ আধ্যাত্মিক বিকাশের জন্য প্রার্থনা। এবং যে প্রার্থনাই আমরা করি না কেন, মন খুলে ভগবানের সাথে কথা বলতে হবে। মনের আকুলতা যত বাড়বে, প্রার্থনাও ততই শক্তিশালী হবে। সেই জন্য প্রার্থনা নিজেই একটি সাধনা পদ্ধতি। ঠাকুর বললেন যে তাকে ব্যাকুল হয়ে প্রার্থনা করলে, তার নাম গুণগান সর্বদা কীর্তন করলে তাঁর উপর ক্রমে ভালোবাসা হয়। লাটু মহারাজও বলছেন, ঠিক ঠিক প্রার্থনা করলে তিনিই টেনে নেন। তিনি আমাকে এবং রাখাল মহারাজকে প্রার্থনা করতে বলতেন। অর্থাৎ প্রকৃত প্রার্থনা সত্যি সত্যি হৃদয়ের গভীর থেকে যখন উঠে আসে, তখন তার মধ্যে একটা আলাদা মনের অনুভূতি, মনের আকুতি যুক্ত হয়। মন প্রাণ দিয়ে গান গাইলে যে অবস্থা হয়, ঠিক সেই অবস্থা। ভক্তিশাস্ত্রে তাই একটা উজ্জ্বল অবদান হচ্ছে গানের মাধ্যমে প্রার্থনা। মীরাবাই, সুরদাস, রামপ্রসাদ, কমলাকান্ত, আড়বার, এই সমস্ত সাধকরা এই প্রার্থনা করেছেন ঈশ্বরের কাছে সঙ্গীতের মাধ্যমে। ঠাকুর বলতেন রামপ্রসাদ গানে সিদ্ধ। এই সাধকেরা সঙ্গীতকেই তাদের প্রার্থনা বা সাধনা হিসেবে তুলে ধরেছেন। কোথাও কোথাও সাধক প্রার্থনা করেছেন যে ঈশ্বর তাকে যেন লীলা সহচর করে নেন। মীরাবাই গাইছেন না, ম্যানে চাকর রাখো জি, চাকর রহো সু বাগ লগাসু, নিত উঠি দর্শন পাসু। আমাকে তোমার চাকর করে নাও, চাকর হয়ে আমি বাগানে কাজ করব আর রোজ ঘুম থেকে উঠে তোমার দর্শন পাব, বৃন্দাবনের গলিতে গলিতে তোমার লীলা কীর্তন করে বেড়াবো।
রামপ্রসাদ মা কালীর উদ্দেশ্যে অনেক গান রচনা করেছেন এবং সেগুলোতে প্রার্থনার মতন করে তিনি চেয়েছেন, আমায় দে মা তহবিল দাঁড়ি, আমি নিমক হারাম নই শঙ্করী। অর্থাৎ সাধক মায়ের কাছে দিব্যগুণের ভাণ্ডার চাইছেন এবং তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন যে এই সম্পদে তিনি অপপ্রয়োগ করবেন না। রামপ্রসাদী এই প্রার্থনা সঙ্গীতগুলি আজও আমরা মুখে মুখে বা অনেক সময় পুজোয় পাড়ার প্যান্ডেলে গান হিসাবে বাজিয়ে থাকি, কিন্তু এগুলো একটা আমাদের আধ্যাত্মিক সম্পদ। বাউল গান মূলত দেহতত্ত্ব বিষয়ক হলেও এই প্রার্থনা সঙ্গীতেও সাধন রহস্যের পথ এবং পদক্ষেপগুলো বলা হয়েছে। বলা হয়েছে, ও দয়াল নদীর মাঝে সাপের চলাচল, আকাশ পথে আকাশ চলে, দিল দরিয়ায় বজ্রপাত। সো সেজন্য বলছে এরকম সাধন রহস্য রামপ্রসাদ কমলাকান্তের গানেও পাওয়া যায়। এই যে বাউল গানে বলা হচ্ছে নদীর মাঝে সাপের চলাচল, এই নদী হচ্ছে সুষুম্না নাড়ী আর সাপ হচ্ছে কুলকুণ্ডলিনী শক্তি। আকাশপথ মানে নারীর মধ্যে শূন্যস্থান, সাত সমুদ্র মানে হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ড, জলের উপর মানে ভবসাগরের জল যার আস্বাদ নোনতা, স্বাদের অযোগ্য। এবং দিলদরিয়ায় বজ্রপাত অর্থাৎ বলা হচ্ছে যে অনাহত যে চক্রে কুলকুণ্ডলিনীর উঠে আসা। সেই জন্য সঙ্গীত বা ভজনের মাধ্যমে প্রার্থনা একটা সাধনা পদ্ধতি, সাধারণ মানুষই সাহায্য নিতে পারেন। জপ ধ্যান করতে বসে যদি মন না বসে, যদি ভালো না লাগে, তাহলে ইষ্টের ছবি বা প্রতিমার দিকে তাকিয়ে ভজন করা। এবং এমন যদি হয় যে সামান্য কিছুক্ষণ পর জপ ধ্যান করে ভালো লাগছে না, তখন এটাই চালিয়ে যাওয়া। ইষ্টের ছবি বা মূর্তির সামনে বসা এবং চিন্তা করা যে সেই ইষ্ট আমাদের দেখছেন, তারপর প্রার্থনা শুরু করা সঙ্গীত বা ভজনের মাধ্যমে। অর্থাৎ যিনি গাইছেন আর ইষ্ট শুনছেন, এই ভাবটিকে রাখা, এবং ইষ্ট আপনাকে দেখতে দেখতে আপনার গান শুনছেন সেই ভাবটিকে রাখা। তাই সকাল সন্ধে দুবেলা বসার সময় ছাড়াও অন্য যে কোনো সময় যখনই ইচ্ছা হবে, যখনই ভালো লাগবে, তখনই ইষ্টের সামনে বসে গানের মাধ্যমে প্রার্থনা করতে হবে। সেজন্য এই প্রার্থনার মাধ্যমে সাধক তার ব্যক্তি মনকে বিশ্ব মনের সঙ্গে যুক্ত করে ফেলেন এবং তার ফলেই ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায়।
এবং প্রার্থনা যদি শক্তিশালী হয় এবং সেখানে যদি তীব্র আবেগ এবং একাগ্রতা যুক্ত হয়, তাহলে সেটি তীব্র ফলপ্রদ হয়। আর যদি সেটা না থাকে তাহলেও দুঃখ করার কিছু নেই, কারণ অনেক দিব্য আত্মা আছেন যারা মানুষের ইচ্ছা পূর্ণ করেন। অনেক সাধক দেহত্যাগের পর সূক্ষ্ম শরীরে থেকে তাদের সাধনা চালিয়ে যান। কেউ তার গুরুর মন্দিরের কাছে, কেউ তীর্থক্ষেত্রে, কেউ বা নিজের কবরের কাছে, কেউ বা নদীর পাশে মন্দিরের এলাকার কাছে থাকেন। সাধারণ মানুষের তুলনায় সাধারণত এরা উচ্চ স্তরের, তাই আধ্যাত্মিক চেতনা সম্পন্ন বলেই দেহত্যাগের পর নিজের ইচ্ছায় সূক্ষ্ম শরীর থেকে সাধনা করার ক্ষমতা এদের থাকে। রাস্তায় ভিখারি পয়সা চাইলে যেমন আমি বা আপনি ভিক্ষা দিয়ে দিই, ঠিক সেই রকম দিব্য আত্মাদের কাছে প্রার্থনা করলে সেই কাম্য বস্তু পাওয়া যায়, ইচ্ছা পূরণ হয়। তবে ঈশ্বরের মতন সর্বশক্তিমান না হওয়ায় এদের শক্তি সীমিত, ফলে সীমিত ক্ষেত্রেই এরা মানুষের ইচ্ছা পূরণ করতে পারেন, তবে কারোর অপকার করেন না। রাজা মহারাজ কাশীতে রামকৃষ্ণ মিশনের একটি গাছে এমন এক দিব্য আত্মাকে দেখেছিলেন। যখন সাধুরা ঠিক করেছিলেন যে ওই গাছকে কেটে ফেলা হবে, তখন রাজা মহারাজের কাছে ওই বিদেহী আত্মা এসে অনুরোধ করেছিলেন যে গাছটাকে না কাটতে, কারণ ওই গাছেই তার বাস। রাজা মহারাজ তখন কাশীর অধ্যক্ষ মহারাজকে বলেছিলেন, ওই গাছটাকে কেটো না, ওখানে একজন থাকেন, কেন তাকে ওখান থেকে নিরাশ্রয় করবে? এবং এই ঘটনার বহুকাল আগে রাজা মহারাজ এবং হরি মহারাজ বৃন্দাবনে থেকে তপস্যা করছিলেন। রোজ রাত বারোটায় উঠে সারা রাত জপ ধ্যান করতেন। একদিন ঘুম থেকে উঠতে দেরি হওয়ায় কে যেন তাকে ধাক্কা মেরে জাগিয়ে দেয়। রাজা মহারাজ উঠে হরি মহারাজকে জিজ্ঞাসা করলেন যে তিনি ডেকেছিলেন কিনা। হরি মহারাজ না বলাতে তিনি অবাক হন। যাই হোক, তিনি শয্যা ত্যাগ করে হাত মুখ ধুয়ে জপে বসার সময় দেখলেন যে একজন বৈষ্ণব সাধু সাদা কাপড়ে মালা হাতে জপ করছেন দাঁড়িয়ে। মহারাজ বুঝতে পারলেন যে তিনিই ধাক্কা মেরে ঘুম ভাঙিয়েছিলেন যাতে মহারাজ সাধনা শুরু করেন। এরপর অনেক দিন তিনি রাত্রে সাধনার সময় ওই বৈষ্ণব সাধুর দেখা পেয়েছেন। আবার আর এক স্তরের দিব্য আত্মা রয়েছেন যারা বিশেষ বিশেষ সময় এই পৃথিবীতে এসে ঘুরে বেড়ান মানুষকে আধ্যাত্মিক সাধনায় সাহায্য করতে। যেমন ব্রাহ্ম মুহূর্ত, মধ্যাহ্ন, সন্ধ্যা, মধ্যরাত, এই সময় সাধনা করতে বলা হয়। এবং এই দিব্য আত্মাদের কাছে প্রার্থনা না করলেও তারা সাহায্য করেন যদি সাধক আন্তরিকভাবে সাধনা করে। অধিকাংশ ক্ষেত্রেই সাধক এদের দেখতে পান না, কিন্তু বুঝতে পারেন যে কোনো এক দিব্য শক্তি তাকে সাহায্য করছেন। এরা সাধানোর সাধনার ব্যাপারেই মূলত সাহায্য করেন। তবে জাগতিক কোনো বাধা যদি সাধনার পথে কাঁটা হয়ে দাঁড়ায়, তাহলে সেই বাধাকে দূর করতে এরা সাহায্য করে।
অর্থাৎ মানুষকে সাহায্য করবার জন্যেই অনেক দিব্য আত্মা রয়েছেন। প্রার্থনার উত্তরে তারা মানুষের ইচ্ছা পূরণ করে থাকেন এবং এদেরকে আবাহন করার নানান পদ্ধতি রয়েছে তন্ত্রশাস্ত্রে। তবে সেই সব দিকে নাম নজর দিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করাই ভালো। প্রার্থনার মাধ্যমে আমি যা চাইছি সেটা কি আমার আমি পাওয়ার যোগ্য? সন্তান যদি কিছু চায় তাহলে বাবা মা সব দেন না তাকে। তারা জানেন যে সন্তানের পক্ষে কোনটা ভালো আর কোনটা মন্দ। তেমনি আমরা যা চাইব, প্রার্থনা করব, সব কিছুই ঈশ্বর আমাদের দেন না। আমাদের জন্য যেটা মঙ্গল সেটাই তিনি দেবেন। প্রার্থনা জোরে জোরে করছি না মনে মনে করছি সেটা কথা নয়। আসল কথা হচ্ছে প্রার্থনা কতটা আন্তরিক, কতটা তীব্র। সেজন্য যিনি করছেন প্রার্থনা, তার চিন্তা এবং ভাব সব সময় নানান তরঙ্গের মাধ্যমে বাইরে ছড়িয়ে পড়ছে। অর্থাৎ সেই মুহূর্তে যিনি প্রার্থনাকারী তিনি যেন মানব তরঙ্গ, এবং তার প্রার্থনার সময় যে তরঙ্গ ছড়িয়ে পড়ছে বাইরে সেটা অনুভব করেই এই দিব্য আত্মা সূক্ষ্ম দেহ প্রার্থনাকারীর কাছে আসেন এবং সাহায্য করেন। সবসময় প্রার্থনা তার অর্থ নয় যে ঈশ্বরের কাছে চব্বিশ ঘন্টাই কোনো না কিছু চাইতে হবে। আধ্যাত্মিক সাধনা হিসেবে যখন কেউ প্রার্থনা করেন তখন প্রথম দিকে তিনি হয়তো ঈশ্বরের ক্ষমা, করুণা, আশীর্বাদ এগুলো চান, কিন্তু পরে পরে সেগুলো চলে যায়। তিনি নিজেকে সম্পূর্ণ সমর্পণ করেন ঈশ্বরের কাছে। সেই ব্যক্তি মনে একটা রিক্ত ভাব ওঠে এবং তার ফলে বিশ্ব মন থেকে তরঙ্গ নেমে আসে তার কাছে। যেমন বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হলে চারিদিকের আকাশ থেকে বাতাস থেকে ছুটে আসে সব, ঠিক সেইভাবেই বিশ্ব মনের মাধ্যমে ঈশ্বরের কৃপা তার কাছে আসে। কোনো কোনো ব্যক্তি যখন প্রশ্ন করেন, অভিযোগ করেন যে ঈশ্বর করুণাময়, প্রেমময়, তাহলে তিনি আমাদের প্রার্থনা শোনেন না কেন? উত্তরে বলা যায়, পূজনীয় মহারাজ বলছেন, স্বামী সোমেশ্বরানন্দজি, যে তিনি প্রেমময় ঠিকই, কিন্তু ন্যায়পরায়ণ। আবার প্রশ্ন আসছে, আমি পাপী হতে পারি, কিন্তু তার প্রেম তো অসীম, তাহলে তিনি কেন ক্ষমা করবেন না? উত্তর দিচ্ছেন মহারাজ, পারিবারিক জীবনে মা কিংবা বাবা হিসাবে সন্তানের সঙ্গে পরম প্রেমময় হিসেবেই আমরা ব্যবহার করি, কারণ সন্তানের সুখের জন্য, নিরাপত্তার জন্য, তার স্বার্থে সব কিছু ত্যাগ করতে আমরা রাজি থাকি। নিজের প্রাণের চেয়েও আমরা সন্তানকেই বেশি ভালোবাসি, অথচ সন্তান যা চায় সবসময় তাকে দিই না। তাকে ভালোবাসি বলেই, তার বিকাশের দিকে নজর রাখি বলেই তার অন্যায় আবদার বাবা মা যেমন পূর্ণ করেন না, ঠিক ঈশ্বরও তাই। ঈশ্বর পরম প্রেমময় হয়েও ন্যায়পরায়ণ। সেই জন্য কেউ কেউ যখন অভিযোগ করেন যে এত প্রার্থনা করা সত্ত্বেও ঈশ্বর শোনেন না কেন, বলা হচ্ছে যে নিজেদের প্রার্থনা করার ভঙ্গিতে বা পদ্ধতিতে কোনো ত্রুটি আছে কিনা সেই নিয়ে তাদের কোনো লক্ষ্য নেই। তাদের শুধু একটাই ব্যাপার, ঈশ্বর কেন শোনেন না। সাধারণ মানুষ প্রার্থনা করে বিপদে পড়লে, তীব্র চাহিদা মনে উঠলে আকুলভাবে প্রার্থনা করে এবং তারা মনে করে যে সেই প্রার্থনা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। আর দৈনন্দিন ব্যাপারে সকাল সন্ধে বসে বা কালী মন্দিরে যেতে যেতে দুর্গাপুজোয় অঞ্জলি দেওয়ার সময় দু মিনিটের জন্য প্রার্থনা করে। মনের ভক্তি থাকলেও প্রার্থনা যেহেতু মনের গভীর স্তর থেকে আসে না, খানিকটা গতানুগতিকভাবে আসে, সেই জন্য প্রার্থনার উপযোগী মনও তৈরি হয় না। সেই জন্য মন্ত্র জপ করতে করতে মন তৈরি হয়, ফলে তখন মন্ত্র চৈতন্যের দিকে এগিয়ে যাওয়া যায়। সেই জন্য যারা নিত্য নিয়মিত গভীরভাবে জপ ধ্যান করেন তাদের প্রার্থনা বেশি কার্যকরী হয়। সাধনার মাধ্যমে মনের গভীরে যাওয়া যার কাছে যত সহজ হয়ে আসে, তার প্রার্থনা মনের ওই গভীর স্তর থেকেই সম্ভব হয়। সেজন্য একজনের মধ্যে আধ্যাত্মিকতা যত বেশি, তার প্রার্থনা ততই সফল হওয়ার সম্ভাবনা। ধ্যান বা জপ যত গভীরে যাওয়া যায়, প্রার্থনা ততই কমতে থাকে, অর্থাৎ প্রার্থনার প্রকারটাও পাল্টে যায়। সেজন্য চাওয়ার জন্য নয়, কৃতজ্ঞতার জন্য ভগবানের কাছে যেতে হবে। পূর্ণ হৃদয় নিয়ে ভগবানকে কৃতজ্ঞতা জানিয়ে বলতে হবে, হে ঈশ্বর, তুমি আমাকে এত কিছু দিয়েছ, না চাইতেই দিয়েছ। বুক ভরা আনন্দ দিয়ে, আনন্দ নিয়ে প্রতিমার সামনে দাঁড়াতে হবে, ভালোবাসা নিয়ে দাঁড়াতে হবে, শুধু তাকিয়ে থেকে তাকে জীবন্ত অনুভব করতে হবে আপনার বলে। আর যখন এই প্রার্থনা জাগবে তখন বুঝতে পারা যাবে যে আমাদের হৃদয়েও একটা মন্দির রয়েছে, সেই মন্দিরে ঈশ্বর উপস্থিত। মৌনতার মধ্যে দিয়ে, নীরবতার মধ্যে দিয়ে ঈশ্বরের সঙ্গে কথা বলতে হয়, তাকে কৃতজ্ঞতা জানাতে হয়, এবং সেটাই প্রার্থনার পূর্ণতা। সেই জন্য আমরা প্রার্থনার নামে চাইতে শিখেছি, প্রার্থনাকে কখনো সাধনা করে তুলিনি। উচ্চস্তরের সাধক এবং সিদ্ধ পুরুষেরা প্রার্থনা করেন আধ্যাত্মিক গুণাবলীর জন্য, আধ্যাত্মিক সম্পদের জন্য। সেই জন্য সাধনার পথে চলার সময় যাতে পথের বাধা বিঘ্ন দূর হয়ে যায়, সেই জন্য তারা প্রার্থনা করেন। আর স্তবটা কি ঈশ্বরের কাছে কোনো কিছুর জন্য প্রার্থনা, বা প্রার্থনা পূরণের পর ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জানানো স্তব।
স্তুতি কি? এর তিনটে অংশ রয়েছে, ঈশ্বরের গুণ, ক্রিয়া এবং তার বিভিন্ন রূপের বর্ণনা করা, এটাকে বলা হচ্ছে স্তুতি। আর স্তোত্র হচ্ছে ঈশ্বরের স্বরূপ চিন্তা করা। সেই জন্য স্তব, স্তুতি, স্তোত্র এই তিনটেই বিভিন্ন রকমের প্রার্থনা। সেই জন্য স্তব বলা হয়েছে দুরকম, কোনো কিছুর জন্য প্রার্থনা করা, আবার কৃতজ্ঞতা প্রকাশ করা। সেই জন্য শঙ্করাচার্যের ভবানী অষ্টকমে রয়েছে না, আমার মা বাবা নেই, স্ত্রী নেই, সন্তান নেই, ভৃত্য নেই, হে মা ভবানী তুমি আমার একমাত্র গতি, গতিস্থং গতিস্থং তমেকা ভবানী। আমি পুণ্য জানি না, তীর্থ মুক্তি চিত্ত নিরোধ ব্রত কিছুই জানি না, গতিস্থং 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 তমেকা ভবানী। আমাদের সেই একজনই আছেন, তাকেই ডাকতে হবে। সেই জন্য আমাদের সবসময় মনে রাখতে হবে যে যাই আমরা করি না কেন সবই হচ্ছে জগদম্বা প্রীত্যর্থং, অর্থাৎ জগদম্বার প্রীতির জন্য। নিজের কোনো বাসনা নেই, শুধু মাকে কৃতজ্ঞতা জানানো। মা তো অনেক কিছুই আমাদের দেন, কিন্তু আমরা সে কথা মনে রাখি না। বিপদে পড়লে মাকে মনে পড়ে, আনন্দের সময় মায়ের কথা মনে পড়ে না। অর্থাৎ যে ভক্ত মায়ের কাছে আলাদা আলাদা বিষয় প্রার্থনা না করে সরাসরি মাকে ডাকে, সে মায়ের কৃপায় সব কিছুই পায়। সেই জন্য স্তব, স্তুতি, স্তোত্র সাহায্য করে সাধকের মনের একাগ্রতা বাড়ানোর জন্য। যোগ সাধনার এটা ধারণা, মনকে কোনো বিষয়ে ধারণ করে রাখা, ধরে রাখা, চোখ বন্ধ করে ইষ্টরূপ বা ঈশ্বরীয় রূপকে মনে ওঠানো এবং স্তব, স্তুতি, প্রার্থনা, মনের একাগ্রতা দুটোই অভ্যাস করতে হয়। মানস পূজা, স্মরণ, মনন ইত্যাদির সাহায্যে আমরা এটাই করে থাকি। সেই জন্য আমাদের এই মানস নেত্রে আমরা ঈশ্বরকে উপলব্ধি করার সেই স্তরে যেতে হয়। ঠাকুর বললেন না, নিষ্ঠার পরে ভক্তি, ভক্তি পাকলে ভাব হয়, ভাব ঘনীভূত হলে মহাভাব, সর্বশেষে প্রেম। সেজন্য চাওয়ার জন্য প্রার্থনা নয়, কৃতজ্ঞতা জানাতে হবে। তাকে জীবন্ত অনুভব করে আপনার বলে ভাবতে হবে। মৌনতার মধ্যে দিয়ে, নীরবতার মধ্যে দিয়ে ঈশ্বরের সঙ্গে কথা বলতে হবে, তাকে কৃতজ্ঞতা জানাতে হবে। সেটাই প্রার্থনার পূর্ণতা।
সেই জন্য এই ব্যক্তি জীবনে জপ, ধ্যান, সেবার পাশাপাশি চাই নিরন্তর প্রার্থনা, ভগবত চরণে আত্মনিবেদনের বাংময় আকুতি, যা মনের অহংবোধকে দূর করে ব্যক্তিকে সীমা থেকে অসীমের দিকে নিয়ে যায়। সেই জন্য প্রার্থনার মধ্যে দিয়েই শুভ পরিবর্তন আসে, আমাদের সেটি বারবার ভাবতে হয়। সেজন্য সৎ কথায় প্রতিদিনের প্রার্থনা, সৎ কথায় প্রতিদিনের মনন, সেটি শুভ পরিবর্তন সকলের, আপনাদের জন্য শুধু নয়, আমার নিজেরও মনের আরও আরও শুভ পরিবর্তনের জন্য এই প্রয়াস। ভগবানের কাছে প্রার্থনা করবেন যাতে এটি নির্বিঘ্নে সেই ভগবান চরণেই নিবেদিত হয়। নমস্কার, ধন্যবাদ। আগামী মঙ্গলবার শ্রী শ্রী ঠাকুরের পুণ্য জন্মতিথির উৎসবে সন্ধেবেলায় জগাছা শ্রী রামকৃষ্ণ মা সারদা সেবাশ্রমে মাহিয়ারি রোডের কাছে সন্ধেবেলায় ভগবানের কথা স্মরণ মনন করার সুযোগ থাকছে এবং তারপরে রামকৃষ্ণ অ্যাথলেটিক ক্লাব কাসুন্দিয়া অঞ্চলে স্মরণ মনন করার সুযোগ থাকছে। যেহেতু ওই দিন কর্মময় দিন, অর্থাৎ কলেজের অধ্যাপনার জন্য সন্ধেবেলার এই অনুষ্ঠান। তেরোই মার্চ বুধবার রামকৃষ্ণ মিশন কাসুন্দিয়ায় ধর্মসভা এবং সন্ধে সাত ঘটিকায় শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমে কমলা মাতা দিবসের উৎসবে ঈশ্বরীয় প্রসঙ্গ করার একটু সুযোগ মায়েরা করে দিয়েছেন। আর বিকাল চারটে থেকে রামকৃষ্ণ মিশন কাসুন্দিয়ায় ধর্মসভা অনুষ্ঠিত হবে। রামকৃষ্ণ মঠ মিশনের বিদগ্ধ পণ্ডিত সন্ন্যাসী মহারাজ থাকবেন। পনেরোই মার্চ এর আগের দিন চোদ্দই March Ramakrishna mission, Ramakrishna Sarada mission Entally, এটি মায়েদের আশ্রম, সেখানে প্রেমময় শ্রী রামকৃষ্ণের কথা স্মরণ মনন করার সুযোগ থাকছে। সতেরোই মার্চ ব্যান্ডেল আদিশক্তি আশ্রমে ঈশ্বরীয় কথা স্মরণ মনন এবং ষোলোই মার্চ সুন্দরবনের হিঙ্গলগঞ্জের একটি দ্বীপে ঠাকুরের কথা স্মরণ মনন করার একটু প্রয়াস থাকছে। প্রার্থনা করবেন ভগবানের কাছে যে সমস্ত দিনগুলিতেই যেন ঠাকুরের কথা অনুধ্যান করার যে সুযোগ ভগবান কৃপা করে দিয়েছেন, সেটা যেন নির্বিঘ্নে সমস্ত পারিবারিক কুশলতার মধ্যে দিয়ে এগিয়ে যেতে পারে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।